So hello guys, welcome to my channel. তো আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এখন আমরা কিন্তু আছি আমার বড় মাসিতে। আমাদের হুটনাট প্ল্যান হয়ে যায় আর আমরা হুটনাট ঘুরতে বেরোতে চলে আসি। তো মাসি বাড়ির সামনের ভিউটা ছিল অনেকটা এইরকম, আমার খুব সুন্দর লাগছিল বলে তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এখানে ছিল মাসির তুলসী মন্দির। আর এই সাইডে দেখো, এর ভিতরে কিন্তু ছিল ছোট ছোট মুরগির বাচ্চা। কতটা বোঝা যাচ্ছে কিনা আমি তেমন একটা জানি না, তোমরা কতটা বুঝতে পারছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু গরু, ছাগল, হাঁস সমস্ত রকমের সব কিছু ছিল। আর সব থেকে ভালো যেই ভিউটা আমার লাগে মাসির বাড়ির সামনের এই পুকুরটা, এই পুকুরের পাড়ের এই জায়গাগুলো আমার খুব ভালো লাগে। তো এটা হচ্ছে মাসিবাড়ির সামনের পুরো ভিউটা, আর এটা হচ্ছে মাসিবাড়ি। আগে কিন্তু এই মাসিবাড়িতে আমরা এসে প্রচুর থেকেছি, প্রচুর। ছোটোবেলায় যখন ছিলাম, মানে মাসে মনে হয় 15 দিনই আমরা মাসিবাড়িতে এসে থাকতাম, এত ভালো লাগতো। আর এটা হচ্ছে মাসির ঠাকুর ঘর, সমস্ত রকমের ঠাকুরই কিন্তু এখানে আছে মোটামুটি। আর মাসিরা কিন্তু কৃষ্ণ ভক্ত, তার জন্য কিন্তু মাসিরা কৃষ্ণ পুজোই করে। আর মাসি কিন্তু এই যে সকাল সকাল উঠে পুজো দিয়ে দিয়েছে। অনেকেই জানো যে 13ই ফেব্রুয়ারি খুব সম্ভবত, হ্যাঁ 13ই ফেব্রুয়ারি একাদশী কোনো একটা ছিল। আর মাসি কিন্তু সমস্ত রকমের সব একাদশী পালন করে। তো সেই একাদশী কিন্তু পালন করে উঠেছে বলে সকাল সকাল গুছিয়ে মাসি এখানে সুন্দরভাবে পুজোটা করে নিয়েছে। আর এখানে কিন্তু আমি এবার বাইরে চলে আসলাম। এখানে দেখি মায়ের চাঁদ জল বসানো হয়ে গেছে। এই সাইডে কিন্তু ভাত হচ্ছে, সিদ্ধ ভাত, সকালের খাবারটাও বসিয়ে দিয়েছে। আর এখানে আছে মাছ, কি মাছ যেন আমি ঠিক বুঝতে পারছি না, সে যাই হোক মাছ তেমন একটা আমি পছন্দ করি না বলে আমি তেমন সব মাছের নামও জানি না বলে না, ওই রুই কাতলা বেসিকটুকুই জানি, আর তেমন কিছু জানি না। আর এখানটাতে এই যে রান্না হচ্ছে, আর এই সাইডে কিন্তু মাসি আরও যেই মাছ ছিল সেই মাছগুলো ধুয়ে নিচ্ছিল। এখানে মনে হয় রুই মাছ না কাতলা মাছ এনেছিল, ওগুলোই ধুয়ে নিচ্ছিল। আর মা এখানে এখন চাটা ঢেলে নেবে, এখন আমরা সবাই মিলে চাটা খেয়ে নেব। তো এখন কিন্তু এই যে বড় মেশো মাঠের থেকে চলে এসেছে, আর মা কিন্তু এখানে চাটা ঢেলে নিচ্ছে। আর আমি, মা, বাবা আমরা তিনজনে এসেছি, আর ছোটো মাসিরা কিন্তু রাত্রেবেলায় চলে আসবে। তো চাটা খাওয়ার পরে কিন্তু এই যে আমাকে ম্যাগি বানিয়ে দিয়েছিল, আমি কিন্তু এখন ম্যাগিটা খেয়ে নেবো। ম্যাগিটা কিন্তু খুব সুন্দর করে দেখো আমি দেখাচ্ছি তোমাদের কতটা স্পাইসি করে বানিয়েছে। এরকম ম্যাগি খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে এখন কিন্তু সব মাছগুলো ধুয়ে নিয়ে এসেছে, এখন কিন্তু এই মাছগুলোকেই ভেজে নেবে ভালো করে। আর মেশোকে আমি বললাম একটু আগে কথাটা, যে মেশো মাঠে গেছিলো, মাসিদের কিন্তু মাঠে অনেক জমি, ওখানে কিন্তু মেশো চাষ করে, মাছ আছে, অনেক কিছুই কিন্তু আছে। আমি যদি মাঠের দিকে যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু মেশো মাংস এনেছিল। তো তারপরে আমি চলে যাচ্ছিলাম ছাদের দিকে। তো ছাদের দিকে যেতে গিয়ে দেখি যে এখানে কিন্তু মাসিরা ছিম গাছ লাগিয়েছে। আর দেখো কত ছিম হয়েছে এখানে, ফুলও আছে এখনও, অনেক অনেক ছিম হয়েছে কিন্তু এখানে। আর তারপরে যে ছাদের দিকে চলে যাচ্ছিলাম, আর এখানে কিন্তু এই যে এটা খুব সম্ভবত মনে হয় ড্রাগন ফল গাছ, খুব সম্ভবত, আমি ঠিক শিওর এখন বুঝতে পারছি না, কিন্তু আমার যতদূর সম্ভব মনে হচ্ছে যে ওটা ওই গাছ। আর এখানে কিন্তু অনেক পুঁই শাক আছে।
তো আমি এইদিকে ছাদে ছিলাম, আর নিচে কিন্তু এখানে বাবা মেশোরা খেতে বসে পড়েছে। আমি কিন্তু একটু দেরি করে ঘুম থেকে উঠেছি বলে আমি একটু আগেই সবে চা ম্যাগি খেয়েছি বলে আমার এখন অতটা খিদে নেই। আর মা কিন্তু ওখানে তোমাদের সবাইকে হাই বলে দিচ্ছিল। তো এখানে কিন্তু বাবা আর মেশো খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর আমি কিন্তু একটুখানি রোদ্রে বসেছিলাম, খুব ভালো লাগছিলো। এখানে মন্দিরের ওপর আমি রোদ্রে একটুখানি বসেছিলাম খানিকক্ষণ, তারপর উঠে আমিও খেয়ে নেব। তো তারপর কিন্তু আমার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে আমি এখানে একটুখানি বসেছিলাম খানিকক্ষণ। আর এখানে কিন্তু বাবা আর মেশো দুজনে মিলে বসে বসে কী সব গল্প গুজব করছিল। আর তারপর কিন্তু ছাদে চলে আসি। আর মা দেখো ছাদে কুল নিয়ে এসেছে। এই কুলগুলো কিন্তু খুব সুন্দর খেতে, মানে তেমন একটা টক না, আবার মিষ্টিও আছে, হালকা হালকা কষা কুষ্টো কুষ্টো যে ভাবটা, ওই ভাবটাও আছে। তো আমি আর মা এখন এই ছাদে বসে বসে কুল খাচ্ছি, মাও খাচ্ছে আমিও খাচ্ছি। কুলগুলো কিন্তু সত্যি খুব সুন্দর খেতে ছিল, মানে ছোটো কুল হলে, ছোটো কুল তো বেশি কষটা হয়, কিন্তু এই কুলগুলোর ভিতরে একটা মিষ্টি ভাব ছিল, খুব ভালো ছিল। আর এখানে কিন্তু আরও কুল ছিল, এগুলো কিন্তু মাসি রোদ্রে শুকানোর জন্য রেখে দিয়েছে। তো তারপর কিন্তু এইদিকে দেখি মাসি ওরা দুপুরের রান্না বসিয়ে দিয়েছে। দুপুরে হবে এই মাছ দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোলের তরকারি, আর হবে কিন্তু মাংস। তো আমি বলছিলাম যে তাড়াতাড়ি রান্না করো, কষা মাংস খেয়ে তারপরে স্নানটা করে নেব। তো এখন কিন্তু এই উচ্ছের তরকারিটা হয়ে গেলে মাংসটাও বসিয়ে দেবে, আর ফাইনালি হয়েও গেছে। আমি কিন্তু এখন কষা খেয়ে নিচ্ছি। আমার এই কষা মাংসটা খেতে না খুব ভালো লাগে। আর এই উনুনের জালের মাংস রান্না তো কোনো মানে তুলনাই নেই, ওয়াও খেতে একদম ওয়াও, ওফ মারাত্মক। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানিও কিন্তু কমেন্ট করে।
তো এখন কিন্তু এই যে দুপুরের খাবার দাবারটা বেড়ে নিচ্ছে, এখানে কিন্তু মাংস আছে। মাংসর কালারটা দেখো, আর মাংসতে কিন্তু প্রচুর ঝাল হয়েছিল আজকে, মানে প্রচুর পরিমাণে। এত ঝাল আমরা খাই না, কিন্তু এই যে আমার বড় মেশো, বড় মেশোর সাথে কেউ ঝাল খেয়ে পারবে না, মেশো এত ঝাল খেতে পারে, কাঁচা লঙ্কা চিবিয়ে চিবিয়ে খাই প্রত্যেক দিন তিন বেলায় ভাত খাওয়ার সময়।
আর তারপর কিন্তু আমরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমি এখন এইদিকে চা বসিয়ে দিয়েছি। আর মাসি আর মা কিন্তু এখানে বসে পড়েছে পিঠের সব কিছু জোগাড় যন্ত্র করার জন্য। এখন হবে পাটিসাপটা, তারপর এই যে ছাঁচ পিঠে, ভিজানো পিঠে, পাটিসাপটা তো বললাম, আর হচ্ছে হাত ছিটুনি। তোমরা কে কে এই হাত ছিটুনি পিঠে খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ওটা কিন্তু খুব টেস্টি হয় খেতে। আর এই যে এইদিকে কিন্তু প্রথম খোলা উঠেও গেছে। আর তোমাদের কার কার ভিতরে এই নিয়মটা আছে যে পিঠে বানানোর সময় প্রথমে একটা উনুনকে দিতে হয় কোনো একটা ঠাকুরের নাম করে। আর এই যে এখন কিন্তু আমি বুঝতেই পেরেছিলাম যে ওরা এসেছে, তো এখন কিন্তু এই যে ছোটো মাসিরাও চলে এসেছে, মাসি, ভাই আর মেসো, ওরা তিনজনে এসছে। আমি আসার সময় বোনকে অনেকবার বললাম, তবুও বোন তো আসলোই না। আর মাসি আর ভাই এখন একটু দেখা করে নিচ্ছে। আর তারপর দেখো আমাদের দুজনার দুষ্টুমিও বলতে পারো, পাগলামিও বলতে পারো।
লা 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 লা।
আঙ্গুল মুড়ে দিচ্ছে,
আঙুল উড়ে যাচ্ছে। চল গিয়ে দেখি মা মাসি, চল দেখি মা মাসিরা কি করছে।
টুমটুম টেনাও। আমার নাম হচ্ছে টুমটুম টেনাও।
তো তারপর কিন্তু আমরা সবাই মিলে এখানে পিঠে হচ্ছিলো, সবাই সবার মতন গল্প করছিলাম। আর মা একটু দিদার সাথে ফোনে কথা বলে নিচ্ছিল। আমি আর ভাই সাইডে বসে পড়েছি। এই ঘরটাতে না লাইট নেই, আগে ছিল, এখন লাইটটা কেটে গেছে বলে আজকে কিন্তু এই হ্যাচাক লাইট দিয়ে কিন্তু আমরা কাঁথাটা মিটিয়ে নিচ্ছি। আর এই যে লাস্টের খোলা ছিল। আর মাসি কিন্তু আমার ছোটো মাসির কোনো তুলনাই নেই, ওর কষ্ট শরীরে কখনোই হয় না। ও সবসময় কাজ করতে ভালোবাসে, কাজও করে দেয়। ও আসার সাথে সাথে কিন্তু জামা পাল্টে চলে এসেছে, এসে মাসিকে তুলে দিয়েছে, বলছে তুই সর, আমি বাদবাকিটা করে দিচ্ছি। এমনিতে সব কিছু গোছানো হচ্ছে, এখন শুধু বসে বসে শুধু বানাতে হবে। আর মা আর মাসি সকাল থেকে অনেক খাটনি পড়ে গেছে, ওরা মানে শুতেই পারেনি। আর বিকালে ওরা আরও যখন শোয়ার টাইম তখন আবার আনতে গেছিলো হাঁস, কালকে ও আসবে। আর ছোটো মাসিরা রয়েছে, মেসো আসবে, তো সবাই রয়েছে বলে হাঁস আনতে গেছিলো। কালকে কিন্তু হাঁস হবে, ওটাও কিন্তু সব কালকে ভিডিওটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর মাসি কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। আর এই যে আরও পিঠে হয়ে গেছে। আর এই হাঁড়িতে রয়েছে দুধ, এই দুধের ভিতরে কিন্তু পিঠে অলরেডি ভিজিয়েও দিয়েছে। তো এখানে হচ্ছে পিঠের মতন। আর এখন মাসি গুলিয়ে নেবে হচ্ছে পাটিসাপটার যে নিচের ব্যাটারটা হয়, এই ব্যাটারটা এখন মাসি গুলিয়ে নিচ্ছে। তো ততক্ষণ আমি ছোটো মাসিকে বললাম যে তোমার ওটা যদি হয়ে যায় তো নামিয়ে দাও তাড়াতাড়ি করে, আমি একটু চালের গুঁড়ো এনে দিচ্ছি, একটুখানি তাড়াতাড়ি করে হাত ছিটনে করে দাও কতগুলো। তো এই যে এখন কিন্তু সেই পাটিসাপটার ব্যাটারটাই মাসি ভালো করে গুলিয়ে নিচ্ছে। আর ছোটো মাসি ওই পাশে গেছিলো, গ্যাস আছে কিন্তু এইসব জিনিসগুলো না উনুনের রান্নার টেস্টই আলাদা হয় কিন্তু। তোমরা যারা যারা উনুনের খাবার খেয়েছো এই পার্থক্যটা কিন্তু বুঝতে পারবে, উনুনের টেস্টই আলাদা হয়। তো মাসি গেছিলো ওই পাশে, গ্যাসে একটু গরম জল করে নিয়ে এসেছে। গরম জল দিয়ে কিন্তু এই ব্যাটারগুলো করলে না খুব ভালো হয়, সুন্দর হয়। আর এটা কিন্তু হাত ছেটনের গোলাটা মাসি করে নিয়েছে। আর দেখো এই যে পিঠেটা কিন্তু এরকমভাবে হাত দিয়ে ছিটিয়ে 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 দিতে হয়, খুব টেস্টি হয় এটা খেতে, আমার তো খুব ভালো লাগে খেতে। আর এদিকে কিন্তু আমি মেশোকে বলেছিলাম যে আমি একটুখানি সুগার ফ্রি বরফি খাবো, আর মেশো যেমন কথা তেমন কাজ, বাজারে গেছিলো মেশো আর বাবা, তো ওরা কিন্তু ওই যা যা টুকিটাকি বাজার ছিল সেগুলো করে এনেছে, আর আমার জন্য কিন্তু মিষ্টিটাও মনে করে নিয়ে এসেছে। আর দুই বাবাই কিন্তু জোর করে, ছোটো মাসি আসতে চাইছিল না, মাসিদের বাড়ি অনুষ্ঠান হচ্ছে, একটা বিয়ের অনুষ্ঠান মাসির ননদের মেয়ের, তো তবুও কিন্তু ছোটো মাসিকে আসতেই হয়েছে। দুই জামাইবাবু মাসিকে পাগল করে দিয়েছে। আর এটা কিন্তু এই যে প্রথমটা এরকমভাবে সাইড দিয়ে এরকম কেখে কেখে নিয়ে তারপর কিন্তু নিচের থেকে এরকম এক ইয়ে ধরে একদম উঠে চলে আসে। তো মাসি বলছিল দেখ কত সুন্দর ভালোভাবে উঠে গেছে, তাড়াতাড়ি থালাটা দে, আমি এটাকে নামিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর করে উঠে গেছে। আর আমি খাচ্ছিলাম বলে, আর ভাই ঘরে ছিল, ফোন নিয়ে ওকে বসিয়ে রেখেছিল, তো খুব দুষ্টুমি করে, তো আমি ওকেও একটুখানি খাইয়ে দিলাম।
কি রে? নে হাগর।
তো রাত্রে যেহেতু এই এত রকমের পিঠে টিঠে হচ্ছে, তো আমি মাসিকে বললাম আর কিছু করার দরকার নেই, দুপুরে যা আছে সেগুলোই সবাই এক মুঠ করে খেয়ে নেবো, এমনি পিঠে খেলে তো আর পিঠে যেমন একটা জায়গা থাকবে না। তো রাত্রেবেলা ওই টুকিটাকি যা আছে দুপুরের মাংস টাংস ওই দিয়েই কটা করে ভাত খেয়ে নেবো। আর এখন তো সবাই মিলে পিঠে খেয়ে পেটে আর জায়গা নেই। আর এখন কিন্তু এই যে পাটিসাপটাটাও হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। তো এই যে প্রথমে কিন্তু এক হাতা দিয়ে দিয়ে ভালো করে এরকম ঘুরিয়ে নিচ্ছে, তারপর 2 মিনিট মতন রেখে তারপর কিন্তু এই যে সন্দেশটাও দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে করে এটাকে একবারে মুড়িয়ে নেবে, মুড়িয়ে নিয়ে হয়ে যাবে। আর পিঠে এখন বেশ কয়েকটা বানাচ্ছে, আর যা থাকবে সকালে রেখে দেবে, আবার গরম গরম করে বানাবে। বানিয়ে রেখে দিলে না শক্ত হয়ে যায়, তার জন্য কিন্তু রেখে রেখে পরে আবার যদি খাই তো কালকে আবার বানিয়ে দেবে। তো এখন কিন্তু তেমন একটা বেশি বানাইনি। তো পিঠে টিঠে খাওয়ার পর কিন্তু আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন মাসি ভাইকে খাইয়ে দিচ্ছে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।